হ্যালো, হ্যাঁ আমি নান্টু বলছি, বলুন। ভালো পাত্র আপনার মেয়ের জন্য? দাদা শুনুন, আমার কাছে কোনো খারাপ পাত্র পাত্রী থাকে না, বুঝলেন? যা থাকে হয় খুব ভালো আর না হয় খুব খারাপ। আচ্ছা, আপনার কেমন পাত্র লাগবে বলুন তো? কি সরকারি চাকরি? সরকারি চাকরি, হ্যাঁ পেয়ে যাবেন। কিন্তু শুনুন দাদা, হ্যালো, হ্যাঁ শুনুন, দেখুন এখন যা দিনকাল পড়েছে তাতে চাকরির কিন্তু কোনো গ্যারেন্টি নেই। না, সরকারি চাকরির কোনো গ্যারেন্টি নেই। দেখুন কে দাদা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে আর কে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ওটা দেখা কিন্তু আমার কাজ নয়। তবে তবে আপনি যদি চান ব্যবসাদার পাত্র আছে কিন্তু, হ্যাঁ আমি ব্যবসাদার পাত্রের জন্য গ্যারেন্টি দিয়ে দেবো। হ্যাঁ আমি গ্যারেন্টি দিতে পারি। কিসের গ্যারেন্টি মানে? আরে গ্যারেন্টি এটাই যে পাত্র লোক ঠকাবেই। দেখবো, আচ্ছা বেশ বেশ আমি দেখছি। আচ্ছা আপনার আপনার মেয়ে কি করে? কি প্রেম করে? তাই বিয়ে দিয়ে দিতে চান? কিন্তু কিন্তু মেয়ে মেয়ে যদি বিয়ের পর পালায়? পালাবে না বলছেন? মেয়ে পালাবে না, সব ভুলে সংসার করবে? আচ্ছা ঠিক আছে দাদা, আমি আমি বরং এক কাজ করছি জানেন, আমি একজন একজন স্কুল টিচার আছে, হ্যাঁ আমার হাতে ভালো পাত্র, আমি তার সাথে আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা করছি। না চাকরির গ্যারেন্টি বলতে দেখুন আপনার মেয়ের সংসার করার গ্যারেন্টি যতটা, ওনার চাকরির গ্যারেন্টিও ঠিক ততটাই।